আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে গণসমাবেশের ডাক দিয়েছে ন্যাশনাল সিটিজেন পার্টি, সেই গণসমাবেশে কিন্তু যোগ দিচ্ছেন এক এক করে ছাত্র জনতা এবং মিছিলে মিছিলে কিন্তু পূর্ণ হয়ে উঠছে শাহবাগের মূল সড়ক। আমরা দেখতেই পাচ্ছিলাম দুপুর থেকে কিন্তু ছাত্র জনতার যে ঢল সেটি কিন্তু নামতে শুরু করে। কিছুক্ষণ পূর্বেই কিন্তু চরমোনাইয়ের পক্ষ থেকে কিন্তু একটি মিছিল এসেছে এবং তাদের হাতে কিন্তু যেই তাদের দলীয় প্রতীক হাত পাখা কিন্তু স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এছাড়াও সমাবেশ স্থলে এসে যোগ দিতে দেখা গেছে সার্জিস সহ এনসিপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শাহবাগ থেকে এবং ইতিমধ্যে কিন্তু জড়ো হওয়া যেই বিভিন্ন দল সহ সাধারণ মানুষের যে ঢল নেমেছে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের যে বিচারিক কার্যক্রম সহ যে তিন দফা দাবি নিয়ে কিন্তু মূলত তাদের গত তিন দিন ধরেই, গত পরশু কিন্তু সেটি ছিল যমুনার সামনে হাসনাত আব্দুল্লাহর ডাকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল সহ ছাত্র জনতা সেখানে গিয়ে উপস্থিত হন এবং গতকাল সকালবেলায় কিন্তু তারা সমাবেশের ডাক দেন যমুনার সামনে। সেখানে কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে স্টেজ তৈরি করা হয়। সেখান থেকে বিকেল নাগাদ হাসনাত আব্দুল্লাহ তার বক্তব্যে কিন্তু সবাইকে আহ্বান জানান যে শাহবাগ ব্লকেডের, এবং তাৎক্ষণিক কিন্তু মিছিল নিয়ে এসে শাহবাগ ব্লকেড হয় এবং শাহবাগ ব্লকেডের যে দ্বিতীয় দিন সেটি কিন্তু আজ চলছে এবং তাদের যে ডাক দেয়া গতকাল রাত এগারোটায় কিন্তু সংবাদ সম্মেলনে হাসনাত আব্দুল্লাহ জানিয়েছেন আজ তিনটায় কিন্তু তারা গণসমাবেশ করবেন এবং সেই সমাবেশ ঘিরেই কিন্তু দেখতে পাচ্ছেন যে মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু যতটাই বেলা বাড়তে শুরু করেছে ততটাই কিন্তু মানুষের উপস্থিতি বাড়ছে এবং যতটাই উপস্থিতি বাড়ছে ততটাই কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে শাহবাগের প্রান্তর। এবং তারা কিন্তু জানিয়েছেন যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ঠিক ততক্ষণ পর্যন্তই তারা এখানে অবস্থান করবেন বলে তারা কিন্তু জানিয়েছেন। আমরা সেই চিত্রটি দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি metro TV তে, আমি যুক্ত রয়েছি নওফেল হাসান মাহবিজ। আমরা যদি চারপাশের সড়কটি একটু দেখানোর চেষ্টা করি, সেই সড়কেও কিন্তু ছাত্র জনতা এবং রাজনৈতিক নেতৃবৃন্দের যে উপস্থিতি সেটি কিন্তু স্পষ্টভাবেই দেখা যাচ্ছে এবং একের পর এক কিন্তু মিছিল নিয়ে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে প্রবেশ করতে দেখা যাচ্ছে। বেশ কিছুক্ষণ পূর্বেই কিন্তু হাত পাখা অর্থাৎ চরমোনাইয়ের যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু প্রবেশ করেছেন। এছাড়া কিন্তু তারা বলেছেন যে বিকেল নাগাদে কিন্তু কয়েক লাখ মানুষের সমাগম ঘটবে শাহবাগে, এমনটা কিন্তু তারা জানিয়েছেন এনসিপির পক্ষ থেকে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছিলাম যে বেলা দুইটা বাজার পর থেকে কিন্তু এক এক করে শাহবাগের যে গণসমাবেশ স্থলটি রয়েছে, যেখানে ডাক দিয়েছে শাহবাগ ব্লকের কর্মসূচির চলছিল গতকাল থেকে, ঠিক সেই জায়গাটিতেই কিন্তু পুরো শাহবাগ মোড় কিন্তু একেবারেই পুরো শাহবাগ মোড় কিন্তু একেবারে বন্ধ করে রেখেছেন, আহ কোনোভাবেই কোনো ধরনের গাড়ি চলাচল নেই বললেই চলে। গতকাল থেকে পুরো শাহবাগ ব্লকের যে কর্মসূচি সেটি কিন্তু এখনো পর্যন্ত কিন্তু চলমান রয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি শাহবাগ ব্লকেড এবং আজ যে গণসমাবেশের ডাক দিয়েছে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি, তাদের সেই গণসমাবেশে কিন্তু যোগ দিচ্ছেন বিভিন্ন দলের নেতাকর্মীরা। এছাড়াও কিন্তু পুরো শাহবাগে কিন্তু গণজমায়েতে তাদের যে ডাক আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের বিচার সহ জুলাইয়ের প্রোক্লেমেশন দাবি করে তাদের যে অবরোধ অর্থাৎ শাহবাগ ব্লকেড কর্মসূচি সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে এবং যে গণসমাবেশের ডাক দিয়েছেন গতকাল, আজ দুপুর তিনটা থেকেই কিন্তু তাদের যে গণসমাবেশের স্থলটিতে কিন্তু যোগ দিতে শুরু করেছেন নেতাকর্মীরা। ইসলামী আন্দোলন কিন্তু যোগ দিয়েছে, অর্থাৎ চরমোনাই সমর্থকরা যারা রয়েছেন তারা কিন্তু ইতোমধ্যেই যোগ দিয়েছেন সমাবেশ স্থলে এবং তারা কিন্তু বক্তব্য রাখছেন। এছাড়া নানা ধরনের স্লোগান কিন্তু টানা হয়েছে, আওয়ামী লীগের নিষিদ্ধ সহ তাদের যে তিন দফা দাবি সেই দাবিগুলো কিন্তু তোর বলা হয়েছে এবং জুলাই অভ্যুত্থানের নয় মাস পেরিয়ে গেলেও কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়নি সেই।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.